হ্যালো বন্ধুরা, তো আমার সোনাকে নিয়ে কিন্তু আমি কেক কাটতে বসে পড়েছি। এদিকে সবাই চলে এসেছে, তাই সবাইকে নিয়ে কিন্তু কেকটা কাটলাম। আর আরেকটি কথা, এই অ্যারেঞ্জমেন্টটা কিন্তু মানে আমার বরই সব করেছে। বার্থডে খুব বড় করে করিনি, ছোট করেই করেছি, ফ্যামিলি সবাইকে নিয়েই করেছি, কিন্তু যতটুকু করেছে সব কিন্তু আমার বরই অ্যারেঞ্জ করেছে। তার জন্য আমার বরকে অনেক অনেক ধন্যবাদ। সত্যি ও সবটাই একাই সামলিয়েছে। তো দেখো, যেটা যেটা রান্না হয়েছিল, এদিকে ফ্রাইড রাইস হয়েছিল, মাংস ছিল, মাছের কালিয়া ছিল, বুটের ডাল, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো হচ্ছে এদিকে কিন্তু সবাই খেতে বসেছে, আর আমার বর কিন্তু সবাইকে খাওয়া পরিবেশন করছিল। তো আমার ছেলের জন্মদিনের ভিডিওটি কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। টাটা।